এসো মা লক্ষ্মী বসো ঘরে, জনম জনম থাকো আমার ঘরে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, জনম জনম থাকো আমার ঘরে। পান দিয়ে, সুপুরি দিয়ে, পদ্ম দিয়ে, আম্রপল্লব দিয়ে, দুব্বা দিয়ে, আতপ চাল দিয়ে, ফুল দিয়ে, সিঁদুর দিয়ে তোমার ঘট রাঙিয়েছি মা। এসো মা লক্ষ্মী বসো ঘরে, জনম জনম থাকো আমার ঘরে। হ্যালো বন্ধুরা, তোমাদের শুভ কামনা জানাই আমার মায়ের কাছে। তোমাদের ধন রত্ন ভরে যাক ঘরে ঘরে, সকলের মঙ্গল হোক। ভালো থাকো বন্ধুরা, আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো নিশ্চয়। ঈশ্বরের কাছে এই আবেদন জানাই যেন ভালোটাই সকলে শুনতে পাই। সবাই ভালো থাকো। আর এই যে পদ্মমালাটা দেখতে পাচ্ছ, এটা একটা পদ্মের বীজ থেকে তৈরি। 108টা মালা আছে। এই মালা প্রত্যেক দিন যদি তুমি জপ করতে পারো তাহলে আর তো প্রবলেম নেই বন্ধুরা, করে দেখতেই পারো। এই মালাটা দশকর্মার ভাণ্ডারে তোমরা পেয়ে যাবে সকলে। যদি তোমাদের জানতে ইচ্ছে করে মন্ত্রটা কমেন্টে জানাবে, তাহলে পরের ভিডিওতে আমি অবশ্যই জানাবো। কারণ সবাই তো পছন্দ করে না, তাই বুঝতেও পারছি না, কারোর সাথে তো আমার সেইভাবে কথা হয়নি। আমি এটুকুই বললাম, আজ বৃহস্পতিবার মায়ের পুজো করেছি, আমার মনে হলো এইটা একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম বন্ধুরা। আর আমার মাকে, আমার মহারানীকে কেমন লাগছে তোমরা সকলে বলো। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়, জয় ধনলক্ষ্মীর জয়, জয় ধনলক্ষ্মীর জয়, জয় ধনলক্ষ্মীর জয়, জয় মা, জয় মা, জয় মা। ভালো থেকো সকলে। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। তোমরা ততক্ষণ ভালো থেকো।